নিরামিষ এঁচোড় এভাবে রান্না করে খেয়ে না দেখলে তোমরা জানতেই পারবে না যে মাছ ছাড়া এঁচোড় খেতে এতটা ভালো লাগে। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি এঁচোড়, আর এঁচোড়টাকে আমি লবণ দিয়ে হাফ সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি এই দিকে নিয়ে নিয়েছি একটু ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি। এরপর আমি এই দিকে কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দিয়ে তেলটা যখন গরম হবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো। এঁচোড়টা দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো একটুখানি লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। এরপর আমি এঁচোড়টাকে ভালো করে একটু ভেজে নেব। তো এখানে আমি এঁচোড়টাকে তিন থেকে চার মিনিটের মতন একটু ভাজবো, যতক্ষণ না এঁচোড়টার কালারটা একটু লাল লাল মতন হয়ে যায়। তো দেখো এখানে এঁচোড়টা একটু লাল লাল কালার চলে এসছে। এরকম অবস্থায় আমি এঁচোড়টাকে তুলে একটা আলাদা পাত্রে রেখে দেবো। এরপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে তারপর আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভালো করে ভেজে তারপরে আলুগুলোকে আমি তুলে নেব। আলুগুলো তোলা হয়ে গেলে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, কয়েকটা গোটা গরম মশলা আর হাফ চামচের মতন জিরে। এরপর হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর ওর মধ্যে দিয়ে দেবো এখানে আদা আর লঙ্কাকে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর আমি ওর মধ্যে দুটো টমেটোর পেস্ট দিয়ে দিয়েছি। তারপর আবার একটুখানি নাড়িয়ে নেব। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ, দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ, আর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর আমি ওর মধ্যে হাফ চামচের মতন একটু গুঁড়ো গরম মশলা আর এখানে হাফ চামচের মতন একটু চিনি দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব দু থেকে এক মিনিটের মতন। তারপর মশলাটার থেকে যখন তেলটা একটু ছেড়ে আসবে তখন আমি ওই সময় দিয়ে দিচ্ছি এখানে আমি দই আর কাজুর একটা পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে তারপর ভালো করে মশলাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আমি ওর মধ্যে ভেজে রাখা এঁচোড় আর ভেজে রাখা আলুটা দিয়ে তারপর ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো এখানে দু থেকে তিন মিনিটের মতন আমি ভালো করে একটু এঁচোড়টাকে কষিয়ে নিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো এখানে আমি বড় মগের এক মগের মতন একটু জল দিয়েছি। তারপর আমি ভালো করে একটু নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে এরপর আমি এঁচোড়টাকে একটু ফুটতে দেবো। এঁচোড়টা যখন একটু ফুটে উঠবে তখন আমি ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতন একটু রান্না করে নিয়ে তারপর সবার লাস্টে ওপর থেকে এক চামচের মতন একটু ঘি দিয়ে তারপর আমি এঁচোড়টাকে নামিয়ে নেব। তো এই যে দেখো আমাদের নিরামিষ এঁচোড় একদম তৈরি হয়ে গেছে। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু তোমরা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।